সাম্প্রতিক সময়ে শোনা গেছে, সাকিব আল হাসান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে ফোন করলেও তিনি ফোন ধরেননি। সভাপতির ভাষ্য, সাকিবের নাম্বার সেভ নাই বলেই তিনি ধরতে পারেননি। পাশাপাশি শান্ত টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়ার ইস্যুতে আমিনুল বুলবুল বলেছেন, কারো জন্য কিছু অপেক্ষা করে না।
সাকিব আল হাসান নিয়ে প্রচুর আলোচনা হয়। সাকিব আল হাসানের দেশের হয়ে ক্রিকেট খেলা আবারও সম্ভব, আপনি এটা বিশ্বাস করেন?
এই মুহূর্তে না, তবে সাকিব আল হাসান যদি দেশে অ্যাভেলেবেল হয় অবশ্যই, এবং সিলেক্টররা যদি মনে করে যে he is ready to be in টিমে ঢুকতে পারবে যে কোনো মুহূর্তে, অবশ্যই খেলার যোগ্যতা এবং তার সম্ভাবনা আছে।
এখন সিলেক্টরদের অ্যাভেলেবিলিটির আগে তো সাকিবের অ্যাভেলেবেল হতে হবে, দেশে আসতে হবে।
জি,
আর সাকিব নাকি আপনাকে ফোন দিয়েছিলেন, আপনি ধরেননি, একটা মিডিয়া আমরা দেখলাম।
সাকিবের নামে নামে ফোন আমার কাছে সেভ করা নেই, হয়তো না জেনে হয়তো মিস করে গেছি।
শান্ত হচ্ছে টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়েছেন এবং তার সঙ্গে কথা বলার জন্য ফাহিম স্যারকেও পাঠানো হয়েছিল। আপনার কাছে কি মনে হয়, আপনি যদি যেতেন শ্রীলঙ্কায় তাহলে কি শান্ত আপনার কথা ফেলতে পারতো?
এটা আমি চিন্তা করিনি কখনো আসলে। আর আমার আমার একটা যে মানে আমাদের একটা পলিসি আছে যে কারো কোনো কাজ ইন্টারফেয়ার করি না। যেমন ধরেন ডেভেলপমেন্টের একটা ডিপার্টমেন্ট আছে, ক্রিকেট অপারেশনস আছে, ফাইন্যান্স আছে, তো আম্পায়ারিং আছে, তো মিডিয়া, যে যার যেটা আছে তারা তার সেই জায়গাটা লিডার, এবং সেখানে ইন্টারফেয়ারেন্স না করে আমি ভালো মনে করি। এবং এটা যে কেউ যদি ক্যাপ্টেন্সি না করতে চায়, এটা তো জোর করে কাউকে মানিয়ে করা যায় না, এটা ভেতর থেকে আসে সাধারণত।
যেহেতু শান্ত এখন ক্যাপ্টেন্সি ছেড়েছেন, তার জায়গায় আপনাদের কাউকে না কাউকে দিতে হবে। এখন লিটন আর মিরাজ বাদে ওইভাবে আপনাদের হাতে অপশনও নেই, যেহেতু তাসকিন ম্যাক্সিমাম টাইমে ইনজুর্ড থাকেন। তো সেক্ষেত্রে তো শান্তর কথাটাই সত্যি হলো, বা শান্ত যে কারণে ক্যাপ্টেন্সি ছেড়েছেন যে তিনি দুইজন ক্যাপ্টেনই চান তিন ফরম্যাটে।
বাংলাদেশ ক্রিকেট তো আর আগামী তিন চার বছর খেলবে না, বাংলাদেশ ক্রিকেট সারা জীবন খেলবে। কারোর জন্য কিছু অপেক্ষা করে না, হয়তো আরও ভালো ক্যাপ্টেন হয়তো উঠে আসবে, আমরা যেটা দেখছি সেটাই হয়তো শেষ না। আর এখানে ক্যাপ্টেন কে হবে না হবে এটা অনেকগুলো ব্যাপার থাকে। এখানে আমরা হয়তো দেখছি দুজনের নাম, তিনজনের নাম, চারজনের নাম, কিন্তু একটা অধিনায়ক কিন্তু অটোমেটিক, একটা একটা অধিনায়ক ম্যাটেরিয়ালটা সাধারণত অটোমেটিক হয়। তো তাকিয়ে থাকবো, দেখবো, আমরা যেভাবে দেখি হয়তো দেখে মনে হচ্ছে অল্প, হয়তো না, অনেকে থাকতে পারে হয়তো।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.